Hello Assalamualaikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এতদিন প্রচণ্ড গরম লেগেছিল, তো যাক আলহামদুলিল্লাহ রাত থেকে একটু একটু বৃষ্টি হচ্ছে, সকালও বৃষ্টি হচ্ছে, তো একটু ঠান্ডা লাগছিল, তো হালকা হালকা বাতাস আসছিল। তো আমি রান্না বসিয়ে দিয়ে এখানে বারান্দাতে আসলাম যে একটু ভিডিও ক্লিপ করার জন্য। তো আমাদের বারান্দার এই ইয়াগুলো একদম মানে ছোটো ছোটো ফাঁক, তো হাত যাচ্ছিল না যে বৃষ্টি পানিটা হাতে নেব, একটু দুষ্টামি করছিলাম। তো রান্না মাঝখানেই ক্যামেরাটা নিয়ে আসলাম, মানে মোবাইলটা নিয়ে আসলাম একটু ভিডিও করার জন্য, যে একটু ফোটা ফোটা বৃষ্টি পড়ছে সে দেখানোর জন্য। তো আবার চলে আসলাম রান্না করে, কারণ রান্না ছাড়া কোনো উপায় নেই। আমাদের বউদের কাজই রান্না করা, সকাল ভোর চারটা বাজে উঠেই রান্না করতে হয়। তো এখানে একটু আজকে বেশি কিছু করব না, আজকে একটু ডাল ভুনা করব। ডাল ভুনাটা আমি একদম মেখে ঝেঁকে বসিয়ে দিয়েছি, আর একটু গরু গোস্ত ভুনা করব। আসলে মধ্যবিত্ত পরিবারে সকাল রাত পেরিয়ে সকাল হলেই চিন্তায় পড়ে যাই কী রান্না করব সকালে, দুপুরের জন্য কী রান্না করব, সকালের জন্য কী রান্না করব, মানে একটা ইয়ে হয়ে যায়, রাত্রের জন্য কী রান্না করব, সবসময় একটা টেনশনের ভিতরে থাকি। মধ্যবিত্ত পরিবারটাই এরকম যে কারো কাছে হাত পাতা যায় না, কারো কিছু বলা যায় না, কারোর সাথে দুঃখের কথা শেয়ার করা যায় না। আমাদের থেকে যারা নিচে তারা হয়তো দেখা যায় মানুষের দিকে চেয়ে বা মানুষের দিকে ও সাহায্য নিয়ে চলতে পারে, কিন্তু আমরা মধ্যবিত্তরা আমরা মানুষের দিকে চেতে পারি না, বা মানুষের সাথে চেয়ে কোনো কিছু খেতে পারি না, বা কোনো কিছু নিতে পারি না। আমাদের একদম মান সম্মানে লেগে যায় যে আমরা পারি না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি মানুষগুলো এরকম যে আমরা যত কষ্ট থাকি দুঃখে থাকি, এটা আমরা কোনো সময় করতে পারি না। তো ফ্রিজে গোস্ত ছিল আর রুই মাছ ছিল, তো মাছ কয়েকদিন খাওয়া হয়েছে, তো বললাম যে আজকে একটু গোস্ত ভুনা করি। আর ঘরে সবারই অ্যালার্জি, তারপর কিছু করার নেই, এই অ্যালার্জি তো এক পিস এক পিস করেই খায় সবাই। তো গরু গোস্তটা একদম সুন্দর করে ভুনা হয়ে গেছে, মানে একদম কষানোটা একদম সুন্দর হয়েছে। তো আমি অল্প একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে পরে যে চুলাটা কমিয়ে বসিয়ে দিব, তো আস্তে আস্তে এটা হয়ে যাবে। তো ভাত রান্না হয়ে গেছে, ডাল ভুনা করা হয়ে গেছে। এখন এই যে গরু গোস্তটা, তো আমাদের বাসায় দেখা যায় সকাল গ্যাস চলে যায়, তো এই জন্য দেখা যায় ভোরে উঠে আমাদের রান্না করতে হয়। তো এইগুলো করার মাঝখানেই গ্যাসটা কমে যায়, তো যে গ্যাসটা আছে যতটুকু আছে অতটুকুই গরু মাংসটা হয়ে যাবে, সমস্যা নেই। আমি এটা নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, ঢেকে দিলে আস্তে আস্তে হয়ে যাবে। কিছুদিন আগে আমি একটা অফার পেয়েছিলাম, মানে আমি বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছিলাম। তো ওই সিভি দেওয়ার পরে একজন আমাকে কল করে এক স্কুল থেকে, ওটা স্কুল প্লাস মাদ্রাসা। তো ওইখান থেকে আমাকে কল করে যে আপনি একটা সিভি জমা দিয়েছিলেন, আপনি একটু আসে আমাদের সাথে কথা বলেন। তো আমরা যেখানে থাকি তো সেখান থেকে দশ মিনিট লাগে যে যেতে। তো আমি চলুন যাই, তো যাওয়ার পরে তখন আমাকে বলে যে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ানো লাগবে, অঙ্ক, ইংরেজি, বাংলা, মানে যখন যে ক্লাস ওনারা দিবে তো সেটাই করতে হবে। তো এতগুলো ক্লাস করবে, শুধু আড়াই হাজার টাকা বেতন, মাসে আড়াই হাজার টাকা বেতন, আর এক্সট্রা বিকেল থেকে কোচিং করাতে হবে সেখানে আড়াই হাজার, তো টোটাল পাঁচ হাজার টাকা দিবে আমাকে।
তো এই পাঁচ হাজার টাকা শুনে পরে অনেকটাই খারাপ লাগলো যে শুধু আড়াই হাজার টাকা বেতন, এতগুলো সাবজেক্ট পড়াবো, তো এটা কেমন দেখা যায়। তো ভাবলাম যে দেখি আমার হাজব্যান্ডের সাথে কথা বলি। তো এখানে সকালে চা নিয়ে বসেছি, কারণ এখানে বৃষ্টি পড়লে একটু চা খেতে মন চায়। তো ভিডিওগুলো বেশিক্ষণ আমি করতে পারি না, কারণ আমার একটা মোবাইল, তো বাচ্চারা দুজন দেখা যায় ওরাই মোবাইল নিয়ে টানাটানি করে। তো খেতে বসলে মোবাইল লাগে, দেখা যায় কোনো কিছু করতে গেলে ওদের মোবাইল লাগে। তো দেখা যায় ওই যে চাটা পর্যন্তই ভিডিও করতে পেরেছি, বাকি ভিডিও করতে পারলাম না, মানে মোবাইলটা কেড়ে নিয়ে গেছে ছোটোজন। তো এই বড়জনের পরীক্ষা চলতেছে, বড়জনের পরীক্ষা চলতেছে, তো ফাঁকিবাজি মানে ফাঁকিবাজি করে পড়তে চায় না। তো বয়স জানতে আসলে ছোটোই। তখন আমার বাবা বললে যে থাক, দরকার নাই, এত চাপ দেওয়ার দরকার নাই, আস্তে আস্তে পড়বে, তুমি শুধু শুধু চাপ দিও না, যখনই পড়তে মন চায় তখনই পড়ুক, সমস্যা নেই। তো আমার ছেলে মাশাআল্লাহ প্রথম শ্রেণী পরীক্ষায় একটা হাতে লেখার উপর একটা ইয়ে হয়েছিলো, মানে পরীক্ষা হয়েছিলো, তো সেখানে আমার ছেলে ফার্স্ট হয়েছিলো আগের গত বছর। তো এখন ওর হাতে লেখা এমন অবস্থা হয়েছে যে পড়তে বসে না আর লেখালেখি করে না। তো দেখা যায় লেখার অবস্থাটা খুব খারাপ। তো আমি ধমক দিচ্ছিলাম, ঝাড়ি দিচ্ছিলাম যে লেখার অবস্থা এরকম কী জন্য, গত বছর তো তুমি ফার্স্ট হয়েছিলে হাতের লেখায়, এখন এই অবস্থা কী জন্য। তো কিছু বললে দেখা যায় রাগ হয়ে যায়, মানে পড়তে চায় না, তার জন্য বেশি কিছু বলি না। আজকের দিনে বাচ্চারা এরকমই কথা শোনে না। আমরা যখন আমার যখন ছোটো ছিলাম তখন আমার বাপ মাকে আমরা খুব ডরাইতাম, বিশেষ করে আমার মাকে আমি খুব ডরাইতাম, মানে অনেক ডরাইতাম, সে অনেক কড়া ছিল। তো ওনার ডরে বা ওনার উপরে আমি কোনো কথা বলতাম না। কিন্তু হ্যাঙ্গর বাচ্চারা দেখা যায় আমাদেরকে ডরই পায় না, মানে আমাদের ভয়ই পায় না। আমরা ঝাড়ি দিলে দেখা যায় আমাদের উল্টা ঝাড়ি দেয়, আমরা কিছু বলে দেখা যায় আমাদের উল্টা বলে, আমি মারলে দেখা যায় আমারও উল্টা মারতে আসে, মানে এরকম টাইপের। তো আজকের দিনে বাচ্চাদের সাথে পেরে ওঠা খুবই কঠিন, তো তার জন্য যতটুকু পারি বুঝে বুঝেই রাখি। তারপর যেটা বলছিলাম যে তারপর আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে এখানে চাকরিটা করবো কিনা। তো আমার হাজব্যান্ড বললো যে না, আড়াই হাজার টাকার দরকার নাই চাকরি করা, আর পাঁচ হাজার জন্য সারাদিন ক্লাসে থাকবা, স্কুল থাকতে হবে, তবে ছেলেদের মানুষ করবে কে? তো পরের বাচ্চাদের মানুষ করতে গেলে দেখা যাবে নিজের বাচ্চাদেরকে মানুষ করে হবে না, তো সারাদিন ওইখানে থাকলে ও পরের পোলাপানি মানুষ হবে, তো নিজের পোলাপান মানুষ হবে না, তো দরকার নাই, এটা করার দরকার নাই। শুধু শুধু সারাদিনের জন্য পাঁচ হাজার টাকা ঘরে বসে কিছু করো, ঘরে বসে এখন মেয়েরা অনলাইনে অনেক কিছু করতেছে, তুমি সেটা করো। তো এখন আমি ভাবতেই পারতাছি না যে মানে আমি কী করবো অনলাইনে বসে, ঘরে বসে কী করবো বাচ্চা দুটা নিয়ে। তো বাচ্চা দুটো আমাকে অনেক বিরক্ত করে, কাজ করতে, ভিডিও করতে বা মোবাইল নিয়ে কোনো কিছু করতে অনেক সমস্যা করে। তো ভাবতাছি কী করা যায়। তো আপুরা যদি আপনারা কেউ কোনো সাজেস্ট দিতে পারেন আমাকে, তো প্লিজ বলবেন যে ঘরে বসে কি করা যায়, কি করব, কি করে টাকা উপার্জন করা যায়, কি করা যায় ভিডিওর সাথে সাথে। তো সবাই আমাকে একটু বলবেন প্লিজ। আপনারা যদি বলেন তো আমার একটু উৎসাহ হবে, আপনাদের থেকে ডিসিশনটা নিলে আমার খুব ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি ভিডিও করতে পারলাম না, তো এই পর্যন্তই ভিডিও করেছি, তো আজকে এই পর্যন্তই রাখি। তো আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা যদি আমাকে কিছু পরামর্শ দেন তো আমার খুব উপকার হবে যে আমি কি করতে পারি। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কি করব।